পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু তা'আলা আলাইহি ওয়াসাল্লাম পালন করা প্রত্যেকটা মুমিন মুসলমানের জন্যে ইমানি দায়িত্ব। আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনাকে আমাকে বোঝার তৌফিক দান করুন, সকলে বলে আমিন। বলতেছিলাম, ইমামুল আম্বিয়া রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম উনি দুনিয়াতে আগমন করবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন নবী রহমাতুল্লিল আলামিনকে দুনিয়াতে পাঠাবেন সুবে সাদিকের সময়। দাদা আব্দুল মুত্তালিব বলেন, আমি কাবাঘর তাওয়াফ করতেছিলাম করতেছিলাম, হঠাৎ করে দেখি কাবাঘর ঝুঁকে যাচ্ছে। আমি ঘাবড়িয়ে গেলাম, আমি একটু পাছনে সরে গেলাম। মাকামে ইব্রাহিমের কাছে আমি পৌঁছে গেলাম, দেখলাম মাকামে ইব্রাহিমও ঝুঁকে যাচ্ছে, সামনে ঝুঁকে যাচ্ছে কাবাঘর, পিছনে ঝুঁকে যাচ্ছে মাকামে ইব্রাহিম। আমি ঘাবড়িয়ে গেলাম, আমি আর দেরি না করে সোজা বাড়িতে চলে গেলাম। ঘরের দরজার মধ্যে কড়া নাড়লাম, দেখলাম মা আমিনা ঘরের দরজা খুললেন, ঘরের ভিতর থেকে সুগন্ধির ফোয়ারা বের হচ্ছে। দাদা আব্দুল মুত্তালিব কয়, এত সুন্দর সুগন্ধি মিষ্টি ঘ্রাণ আমি আমার জীবনে কোনোদিন শুনি নাই, 40 বছর পর্যন্ত আমি এই ঘরে বসবাস করতেছি। দাদা আব্দুল মুত্তালিব মা আমিনাকে বললেন, মা, আমার ঘরের থেকে এত সুন্দর সুগন্ধির ফোয়ারা বের হচ্ছে, এর হাকিকত আমি আব্দুল মুত্তালিব জানতে চাই। মা আমিনা বলেন, আব্বাজান, কিছুক্ষণ পূর্বে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার একজন নাতিকে আমার আল্লাহ দুনিয়াতে পাঠিয়েছেন, পাঠিয়েছেন, পাঠিয়েছেন। দাদা আব্দুল মুত্তালিব বলেন, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি, আমি বুঝে গেছি। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে যেই নাতি দিয়েছে সেই নাতি দরজা কাবাঘরের চাইতেও বড়, মাকামে ইব্রাহিমের চাইতেও বড়। আমার নাতির দরজা কাবাঘরের চাইতেও বড়, মাকামে ইব্রাহিমের চাইতেও বড়। এবার দাদা আব্দুল মুত্তালিব বলেন, মা, আমাকে একটু সুযোগ দাও, আমি আমার নাতির নাম রাখতে চাই। মা আমিনা বলেন, আব্বাজান, তার সম্ভব হবে না। গায়েব থেকে এলান করা হয়েছে। ও দুনিয়ার মানুষেরা শোনো, গায়েব থেকে এলান করা হয়েছে। মা আমিনাকে বলা হয়েছে, আমিনা, তোমার সন্তানের নাম তোমার রাখার প্রয়োজন নাই, তার নাম আমার বন্ধু, আমি আমার বন্ধুর নাম আকাশে রেখে দিয়েছি আহমদ, এবং জমিনে তার নাম হবে মুহাম্মদ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আল্লাহ পাক রাব্বুল আলামিন বলেন, ও দুনিয়ার মানুষেরা শোনো, আমি হচ্ছি তোমাদের রব, রব্বুল আলামিন, আর আমি যাকে তোমাদের কাছে পাঠিয়েছি তিনি হচ্ছেন রাহমাতাল্লিল আলামিন। ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি তোমাদের কাছে রহমত হিসেবে প্রেরণ করেছি। যারা রহমত পাইয়া আনন্দিত হবে, যারা রহমত পাইয়া আনন্দিত করলো, আনন্দিত হলো, তারাই হচ্ছে আমার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের খাঁটি প্রেমিক। কিন্তু কিছু মানুষ আছে যারা রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের মিলাদ মাহফিল করতে যাইলে বাধা দেয়। আসলে তারা বোঝে না। আল্লাহ পাক রাব্বুল আলামিন তাদেরকে বোঝার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।